করে আবার তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল। ঝড় বৃষ্টিপাতের সতর্কবার্তা কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। এই মুহূর্তে আপডেট দিয়ে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, সে নিয়ে আজকের weather আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে বঙ্গোপসাগর উপরে তৈরি হওয়া এই নিম্নচাপের জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় ধেয়ে আসছে তুমুল ভারী বৃষ্টিপাত, সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আপনারা পশ্চিমবাংলা তথা বাংলাদেশের কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টে লিখবেন। বঙ্গোপসাগরের উপরে তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল, তবে তার প্রভাব এ রাজ্যের আবহাওয়ায় সরাসরি পড়ছে না বলে জানাচ্ছে হাওয়া অফিস। তা বলে রাজ্যে ঝড় বৃষ্টি এখনই থামছে না। কলকাতা সহ দক্ষিণের বিভিন্ন জেলায় বৃষ্টির পাশাপাশি দমকা ঝোড়ো হওয়ার সতর্কবার্তা রয়েছে। উত্তরবঙ্গেও রয়েছে ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তরের বিশেষ বুলেটিন অনুযায়ী উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে, তাই এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তবে তার সরাসরি প্রভাব রাজ্যের আবহাওয়ার উপর পড়ছে না। মৌসুমী অক্ষরেখা রাজ্যের উপর আপাতত নেই, কিন্তু ঝড় বৃষ্টি এখনই থামবে না। আগামী সোমবার পর্যন্ত টানা রাজ্যের সব জেলায় বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। বুধবার হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়ায় হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাত, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে বইতে পারে ঝোড়ো হাওয়া। ওই জেলাগুলিতে থাকছে হলুদ সতর্কবার্তা। বাকি জেলায় সতর্কবার্তা জারি করা না হলেও চলবে ঝড় বৃষ্টি। বৃহস্পতিবার কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়ায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কবার্তা রয়েছে। আগামী শুক্র শনিবার দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। এর মধ্যে শুক্রবার পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। নিম্নচাপ অঞ্চলের প্রভাব উত্তাল থাকবে সমুদ্র। দমকা ঝোড়ো হওয়ার গতিবেগ সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। বৃহস্পতিবার পর্যন্ত উত্তর মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের যেতে বারণ করা হয়েছে। আগামী সোমবার পর্যন্ত উত্তরের আট জেলায় বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাত হবে। বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ঝড় বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কবার্তা থাকছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু জায়গায়।